নিয়ে যা, আর একটু নিয়ে যা, পাতাগুলো ছাড়ি। আসো। না যাবে না, যাও গিয়ে খাটে উঠে বসো, যাও খাটে উঠে বসো, খাটে উঠে বসো, ঠান্ডায় ঘুরঘুর করো না, যাও খাটে উঠে বসো, যাও না, গরু ডাকছে তো তোমাকে, যাও। কি করবো বল, যা খাটে যা, খাটে যা, নালে গরু অস্থির হচ্ছে। তোকে নামালে তুই দুজনে মিলে উৎপাত করবি। এদিকে আয়, তোকে বলেছি আমি, এই ওস্তাদ, তোকে বলেছি পাহারা দিতে। না যেতে হবে না, তুই খাটে উঠে বসা, যা খাটে যা, খাটে যা, উফ, খাটে যা। ঠান্ডার মধ্যে শোনা যায় না মা, শোনো একটা কথা শোনো, একটা কথা শোনো, বাবা বাড়িতে নেই তো, তোমরা দুষ্টুমি করবে না, ঠিক আছে? নাহলে বকবে। বলবে হ্যাঁ চল, কী হয়েছে বাবা, কী হয়েছে বাবা বাড়ি নেই, ভালো হয়ে থাকতে হয় বাবা, আমি তোমাদের জন্য কোথাও গেলাম না। শোনো শোনো একটা কথা শোনো, ভালো ছেলে তো, আচ্ছা একটু ঘুম পাড়ি, ঘুম পেয়েছে, ঠিক আছে ঠিক আছে, আদর করো, যায় না। ও বড় বড় ডগি ডাকছে, বাবা কামড়ে দেবে। কি হয়েছে কি? আমার হাত খুলে গেছে, একটা দাঁত খুলে রক্ত বেরিয়ে যাবে। আর এই ভালোবেসে দিই, আদর আদর আয় আয় আয়। এই ঘুমিয়ে পড়ো, সকালবেলা খা টিফিন হয়ে গেছে না, ঘুমিয়ে পড়ো, ঘুমা একটু ঘুমা, রেস্ট নাও তো। আয় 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 আয়। আমরা টিফিন করবো না, তোমাদের টিফিন হয়ে গেছে, আমরা করবো না, তুমি বসে থাকো। ভালো মেয়ে, সোনা মেয়ে, ওই তুমি দৌড়োদৌড়ি করছো, গোলু এখানে অস্থির হচ্ছে, তুমি জানো না গোলু নামতে পারে না। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ও ও ও ও কুটু একাই পাহারা দেয়। উফ, দেখি সোনা কোথায়, আচ্ছা কুটু সোনা কোথায়, গোলু এদিকে আয়, বস, এই তো কুটু এসে গেছে, এবারে বস বস, দুজনে মিলে এখানে বসে বসে খেলা করো। দুজনে থাকলে অসুবিধা হয়, হয় অসুবিধা। যাও খেলা করো, আমরা টিফিন টিফিন করি, বাবা আর না, বসে বসে খেলা, দুজনে মিলে খেলা করো। খুব ঠান্ডা, যেও না বাইরে। আয় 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 আয়, শার্ট করে দিয়েছি, শার্ট করে দিয়েছি, আয় আয়। অনেক কাজ পড়ে রয়েছে। আমি সব দেখতে পাচ্ছি, তুমি মনে করো না যে আমি দেখতে পাচ্ছি না, আমি সব দেখতে পাচ্ছি, এইটুকুনি জেনে রেখো।
তুমি নামতে পারছো না? কুটুস চলে গেল, নামো, চেষ্টা করো। কুটুস চলে এসো, কুটুস তুমি চেষ্টা করো, চেষ্টা করলে নামতে পারবে, চেষ্টা করো। হয়তো কুটুস চলে গেল, তুমি চেষ্টা করো। কুটুস চলে এসো, ঠান্ডায় বাইরে যেও না। কুটুস, কুটুস চলে গেছে। কুটুস চলে যেও না, যেও না শোনা, যেও না, বাইরে যেও না, বাইরে যায় না, ঠান্ডা। গোলু ডাকছে, চলে আয়। নামতে পারে না, উঠতে পারে না, তুই তো চেষ্টা কর। দেখো কুটুস নেমে চলে গেল, আর ও নামতে পারে না। আমি কি করব, আমি কি করব? চেষ্টা করে নামো, হয়তো হয়ে গেছে। আরেকটু চেষ্টা করো, আরেকটু চেষ্টা করো, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। আয় আয় গুলু আয়, গুলু আয়, আয় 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 গুলু আয়। ওই বড় কুকুরটা, বড় ডগি ডাকছে। আচ্ছা আমি কুটুসকে ডেকে আনছি। কুটুস, কুটুস আয়, আয় বিস্কুট খাবি আয়, আয় বিস্কুট খাবি আয়। এই কুটুস এসে গেছে, যা ওই গরু ডাকছে, যা। দেখো একা একা দিন অবাধ যাতায়াত করে। তুই নামতে না পারলে আমি কি করতে পারি বল, আমাকে তো বোঝাতো। তুই তো চেষ্টাও করিস না কখনো। সব খাওয়া চাই, এটা তো ঘি দিয়ে ভাত খাচ্ছি, তুমি খাবে? আমার ঘাড়ের মধ্যে বেতালের মতো উঠে বসে আছিস কেন?
তুই কি খাচ্ছিস? আমি একটু আলু সিদ্ধ একটা বেগুন ভাজা নিয়ে ঘি দিয়ে ভাত খাচ্ছি, তুই খাবি? না নামো নামো নামো। তুমি তো ভাত, তুমি তুমি ওই দুধ বিস্কুট আছে, দুধ বিস্কুট খাবে না? হুম, আর চলো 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 চলো। খেয়ে দিয়ে বসে আছে কতক্ষণে গোলু ওর খাওয়া, নিজের খাওয়া থেকে একটু রেখে দেবে, ও বসে খাবে, তার জন্য বসে আছে। একটু সরলেই হয়, ও এক সেকেন্ড দেরি করবে না। আর আমিও আজকে দাঁড়িয়ে আছি। এই দেখো দেখো, এই গোলু খাবার রেখে দিল, কুটুস ছুটে যাচ্ছে। এটা রোজকার, ও ইচ্ছা করে কিন্তু গোলুর কুটুসের জন্য খাবার রেখে দেবে প্রতিদিন। আমি যত ওকে কম করে দিই না কেন, ঠিক এই কাজটাই ও করে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।